এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি পিরিয়ড, আরও পেয়ে যাবেন life time battery service, life time battery service warranty.
Life time battery service. আরে ওয়াও
এই দুইটা প্রোডাক্ট একটু দেখবেন, যারা কিংবা পাঞ্জাবির সাথে পরার জন্য watch খুঁজতেছেন, এই দুইটা কিন্তু তাদের জন্যই।
ওয়াও ভাই, কালার দুইটা দেখছেন?
আমি যদি এই ঘড়ি দুইটা একটু দেখাই, আপনি জাস্ট হচ্ছে কালার দুইটা দেখবেন এবং ডিজাইনটা দেখবেন, খুবই সুন্দর এবং ইউনিক।
হুম হুম
এটা এই এই ডায়ালের এর আগে এই ব্র্যান্ডের watch আসে নাই।
ও লেদারের বক্স।
প্রিমিয়াম লেদারের বক্স, এই প্রিমিয়াম লেদারের বক্সটা ওয়াচের সাথে গিফট পাবেন।
আচ্ছা, আরে
আপনি আমাদের শপের যেই কোনো ঘড়ি পারচেস করলে পাবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো আপ টু না, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট তো ডিসকাউন্ট পাবেনই প্রত্যেকটা প্রোডাক্টে।
ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে।
আমি যদি একটু এই ছোট ব্রিফকেসটা দেখাই দিই, এই ছোট মরিচ কিন্তু ভাই এখানে শুরু হচ্ছে বাইশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত।
চমৎকার ভাই, ছোট হলেও এটা ভাই ভিতরে কন্টেন্ট ছোট না। ওয়াও,
খুবই একটা ইউনিক ডায়ালের, ব্র্যান্ডের নামটা মেনশন করবো না, এটা চারটা কালার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
এটা আচ্ছা, আপনার কাছে চার পাঁচটা কালার দিয়ে দিচ্ছেন।
Outside Dhaka, inside Dhaka delivery charge সম্পূর্ণ free,
Outside inside delivery charge hundred percent free ভাই, পঞ্চাশ টাকা।
hundred percent free.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আচ্ছা, যারা এবার ঈদে পাঞ্জাবি পায়জামা কিনে ফেলেছেন কিন্তু পেয়ার করার জন্য একটা ঘড়ি লাগবে, এখন ঘড়ি যেন তেন হলে হবে না, লাগবে প্রিমিয়াম ঘড়ি। এই প্রিমিয়াম ঘড়ির সন্ধান দিতে আজকে আমি টাইম অ্যারোতে চলে এসেছি শাহাবুদ্দিন প্লাজায়। আচ্ছা, এখানে কি কি কালেকশন আছে, কি রকম কালেকশন, আপনার প্রিমিয়াম লাগবে না ক্লাসিক লাগবে না ভিন্টেজ লাগবে, সব ধরনের অ্যানালগ ঘড়ির কালেকশন কিন্তু আমাদের ভাইয়ের কাছে আছে। আর এখানে যদি আমি একটু ডানে ভাবে দেখাই তাহলে এ টু জেড যা দেখতেছি সব ঘড়ি আর ঘড়ি। ভাই কি লাগবে, লেদার স্ট্র্যাপ থেকে শুরু করে জি শক থেকে শুরু করে আস আচ্ছা ব্র্যান্ডের নাম নিব না ভাই। আসসালামু আলাইকুম দুর্জয় ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। এখন ভাই এখানে আইসা একটু আনকমফোর্টেবল পজিশনে পড়ে গেছি, কারণ কি ভাই এত এত ঘড়ি, এর মধ্যে নিজেরও অনেকগুলো পছন্দ হয়ে গেছে। ভাই পাঞ্জাবি পায়জামা সবাই কিনতেছে, কিন্তু রুচিশীল মানুষরাই কিন্তু ঘড়িটা পেয়ার করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
ঘড়ি কিন্তু অনেক আছে, কিন্তু পেয়ার করার একটা যে বিষয়টা, এটা ভাই এখানে এসে দেখে যে কালারফুল ঘড়িগুলো দেখতেছে আর এক একটা এক এক রকমের ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি শুনছি এগুলো নাকি আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন, আসলেও কি ঘটনা কি সত্য ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, কেননা আমাদের প্রত্যেকটা watch ই ইম্পোর্টেড watch আপনার, এবং খুবই রিজনেবল প্রাইসে এই প্রিমিয়াম কালেকশনগুলো আমরা সবাইকে দিয়ে থাকি।
ভাই রিজনেবল প্রাইসের থেকে মাথায় আসলো, আপনি নাকি এইবার মেগা অফার দিতেছেন, ডিসকাউন্ট না মেগা অফার দিতেছেন। এই
ভাই মেগা অফার তো একটার দুইটা দিতেছি না ভাই, তিন তিনটা দিতেছি ভাই, তিন তিনটা মেগা অফার দিতেছি ভাই।
তাইলে তিন তিনটা মেগা অফার দিতেছেন ভাই। মেগা অফার এইটা মাঝখানে বলবো, হ্যাঁ দর্শকরা একটু একটু আটকায় রাখে। হ্যাঁ প্রথমে ঘড়ি কালেকশন দেখি ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি যদি প্রথমেই কর্নোগ্রাফির ব্রিফকেস থেকে শুরু করি, যেগুলো একটু হাইলাইট কালেকশন।
হুম ওকে,
এখানে হচ্ছে গিয়ে যা আছে সব অ্যাক্টিভ ক্রনোগ্রাফ, এবং এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই ভিতরে যে সাব ডায়াল গুলো দেখবেন আপনি, এক দুই তিন, এই সাব ডায়াল গুলো কিন্তু প্রত্যেকটা ডায়ালই অ্যাক্টিভ অ্যাক্টিভ।
হুম হুম রাইট, অ্যাক্টিভ। আরে খাইছে ভাই, সব অ্যাক্টিভ ডায়াল।
আর যদি এই এই ব্রিফকেসের প্রাইস রেঞ্জ থেকে বলি, আমি আঠাইশশো পঞ্চাশ থেকে বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত এই ব্রিফকেসের প্রাইস রেঞ্জ,
হুম হুম আঠাইশশো পঞ্চাশ থেকে বত্রিশশো পঞ্চাশ,
আঠাইশশো পঞ্চাশ থেকে বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি পিরিয়ড, এক বছর ওয়ারেন্টি পিরিয়ড, ফিজিক্যাল ড্যামেজ বাদে যে কোনো প্রবলেম আমরা সার্ভিস করে দেবো।
এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এবং আরো পেয়ে যাবেন life time battery service, life time battery service warranty.
life time battery service. আরে খাইছে রে ভাই, এই গেল দুইটা মেগা অফার চলে গেল।
আমি যদি মেগা অফার তো ভাই বলিই নেই এখনো ভাই, এটা তো কোনো অফারই না ভাই, এটা জাস্ট এমনিই দিতেছি ভাই।
ও, এটা অফার ছিল না, এটা জাস্ট আপনি এমনিই দিতেছেন।
মেগা অফার তো এখনো রয়ে গেছে ভাই, আপনি জাস্ট দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি এখান থেকে দুইটা প্রোডাক্ট দেখাই, সব প্রোডাক্ট তো দেখানো পসিবল না, এই দুইটা প্রোডাক্ট একটু দেখবেন।
আচ্ছা, আমি একটু কালেকশন দেখি। হুম, ওয়াও,
যারা কিংবা পাঞ্জাবির সাথে পরার জন্য watch খুঁজতেছেন, এই দুইটা কিন্তু তাদের জন্যই।
একদম পারফেক্ট পেয়ার হবে ভাই।
এটা দুইটা কালার আমাদের কাছে আছে, সবগুলোর সাথে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম হুম
আর এবং লক হচ্ছে বাটারফ্লাই লক, butterfly lock, fully steel and S S,
ও wow ভাই, অনেকে আচ্ছা একটু চেইনটা খেয়াল করি না, ঠিক আছে। অনেক সময় দেখছি ভাই ঘড়ি সুন্দর হয় কিন্তু চেইন এত চিপ কোয়ালিটি দেয় যে হাত টাত কেটে যায়।
fully steel and S S. ইনশাল্লাহ আমাদের কাছে ওইগুলো পাবেন না, আমরা খুবই রিজনেবল প্রাইসে লাক্সারিয়াস প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হুম
এইখানে যে ব্রিফকেসটা আছে, এখানে হচ্ছে কি বাইশশো পঞ্চাশ রেঞ্জের ব্রিফকেস, বাইশশো পঞ্চাশ রেঞ্জের ব্রিফকেস।
বাইশশো পঞ্চাশ রেঞ্জ। ওকে
এখানে আমাদের হচ্ছে গিয়ে আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করে বাইশশো পঞ্চাশ পর্যন্ত আছে।
ওকে, এই যে আমি কালেকশনটা একদম সুন্দর করে দেখা দিই।
জি, আমি যদি আপনি একটু স্লাইড নিয়ে দেখায় দেন, আমি যদি দুই একটা প্রোডাক্ট দেখানোর ট্রাই করি, আপনি জাস্ট এই প্রোডাক্টগুলো একটু দেখেন।
হুম হুম একটু দেখান ভাই।
জুবলি চেনের ব্র্যান্ডের নাম মেনশন করবো না, ভেজেল রোটেড এবং সুইফট মেশিং এর ডেট বার অ্যাক্টিভ, হ্যাঁ, এবং এই যে মার্ক করা লক।
আচ্ছা, ডেট বার অ্যাক্টিভ। ওকে, ও ওয়াও
প্রোডাক্টগুলো দেখেন, এটার আরো এই মডেলটার আরো কয়েকটা কালার আছে।
ওয়াও ভাই, কালার দুইটা দেখছেন?
আমি যদি এই ঘড়ি দুইটা একটু দেখাই, আপনি জাস্ট হচ্ছে কালার দুইটা দেখবেন এবং ডিজাইনটা দেখবেন, খুবই সুন্দর এবং ইউনিক।
হুম হুম
এটা এই এই ডায়ালের এর আগে এই ব্র্যান্ডের watch আসে নাই, এবং প্রাইস কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, বাইশশো পঞ্চাশ টাকা দিতেছেন ভাই এটা। আমি একটু কাছ থেকে ব্র্যান্ডটা দেখায় দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে বিষয়টা হচ্ছে কি, ব্র্যান্ডের নাম নিলে কপিরাইট ক্লেম ইস্যু থাকে, এই কারণে আমরা ব্র্যান্ডের নাম নেই না।
আমি যদি এখানে দেখতেই পাচ্ছেন এই ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের নাম তো নেওয়াই যাবে না। এই কালারটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও।
মানে এক একটা
কয়েকটা কালার আছে এটার, কয়েকটা মডেল আছে, জাস্ট কালারগুলো দেখেন।
ওয়াও ভাই, ভাই এটা যে শুধু পাঞ্জাবির সাথে যাবে এখন কিন্তু না, এটা ফর্মালের সাথেও একদম পারফেক্টলি পেয়ার হবে।
এটা সবকিছুর সাথে ইউজ করতে পারবেন, আপনি ফর্মাল ক্যাজুয়াল সবকিছুর সাথে ইউজ করতে পারবেন। এবার যদি হচ্ছে গিয়ে আমি এই আমি যদি এই ব্রিফকেসটা দেখাই, এটা হচ্ছে কি একটা হিডেন ব্র্যান্ড এবং সবারই পছন্দের ব্র্যান্ড, সবারই পছন্দের ব্র্যান্ড।
আর এমন না যে এখানেই শেষ, যে এই বাদেও কিন্তু বহুত আছে ভাই। হুম হুম আচ্ছা, এই
আপনি জাস্ট একটু স্লাইড দেখা দেন। আমার এখানে প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে গিয়ে উনিশশো নব্বই থেকে আঠাইশশো পঞ্চাশ পর্যন্ত, উনিশশো নব্বই থেকে আঠাইশশো পঞ্চাশ পর্যন্ত।
উনিশশো নব্বই আঠাশশো পঞ্চাশ।
এটা তো আরো একটা ধামাকা অফার রয়ে গেছে ভাই।
আচ্ছা,
এটার একটা ছোট্ট একটা জিনিস আমি জাস্ট আপনাকে দেখাই দিই, যারা কিনবা এই ব্র্যান্ডের ঘড়িটা পারচেস করবেন সবাইকে দিয়ে দেবো এরকম একটা প্রিমিয়াম লেদারের বক্স।
হুম, লেদারের বক্স। আচ্ছা,
এই প্রিমিয়াম লেদারের বক্সটা ওয়াচের সাথে গিফট পাবেন।
আরে মানে যারা গিফট নেওয়ার কথা ভাবতেছেন তাদের জন্য একেবারে মনে করেন সোনায় সোহাগা।
এখনো কিন্তু ভাই অফার দেইনি ভাই, এখনো কিন্তু ভাই অফার দেইনি ভাই, অফার কিন্তু রয়ে গেছে ভাই, অফার কিন্তু এখনো রয়ে গেছে, এখনো কিন্তু অফার দিই নাই, সই করি নাই।
এখনো মেগা অফার দেন নাই? আচ্ছা ভাই, অফার এখনো।
আমি যদি একটু এখান থেকে দুইটা watch দেখাই, আপনি যদি এইগুলা দেখেন,
হুম, আচ্ছা ভাই, যারা ভিডিও দেখতেছেন, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনি মার্ক করে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে।
এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা, সাথে কিন্তু এই বক্স পাবেন, সাথে কিন্তু এই বক্স পাবেন ফ্রি, তারপর তার উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আসতেছে।
উনিশশো নব্বই টাকা বক্স সাথে আসতেছে, তার উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আসতেছে। চমৎকার চমৎকার, সুন্দর।
আমি যদি একটু এই দুইটা প্রোডাক্ট দেখাই, সবারই পছন্দের, সবারই favourite model, president chain, jubilee chain বলে অনেকে, প্রেসিডেন্ট চেন বলে, ভেজেল কিন্তু থাকছে রোটেটেবল,
আচ্ছা, ওয়ার্কিং,
হ্যাঁ, এবং ডেট কিন্তু ওয়ার্কিং, একদম সিগনেচার লক।
চমৎকার। ও ওয়াও, সে দারুণ কালেকশন ভাই।
এইটার কিন্তু একটা মডেল আমি এখনো দেখাই নাই, সবার পছন্দের যেটা, মানে এটার প্রচুর ডিমান্ড, এই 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 ওয়াচটার প্রচুর পরিমাণ ডিমান্ড।
হুম, হ্যাঁ, এটা আমার এক ফ্রেন্ডের হাতেও আছে।
এটার মডেল আমি বলবো না, আপনার হচ্ছে গিয়ে জাস্ট দেখাইলেই বুঝতে পারবেন। এটার প্রায় তিনশো পিসের মতো প্রোডাক্ট আনছিলাম, তিনশো পিসের মতো প্রোডাক্ট আনছিলাম, এখন মনে হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিসের মতো আছে।
কয়টা আছে ভাই এখন? আরে খাই,
শুধুমাত্র রোজ গোল্ড কালারটা সবচেয়ে বেশি ডিমান্ড, এই জন্য রোজ গোল্ড কালারটাই বেশি আনছিলাম, তিরিশ চল্লিশ পিসের মতো আছে।
ইউনিক,
আর এই যে সিলভার আছে, বাকি কিন্তু সব শেষ।
চমৎকার ভাই। এটার প্রাইসটা কত স্পেসিফিক্যালি? এটা এটা বাইশশো সত্তর টাকা।
বাইশশো সত্তর, বাইশশো সত্তর টাকা।
আচ্ছা,
এবার এই ভিডিওর মাঝখানে আমি যদি একটা অফার একটু মেনশন করে দিই, একটা অফার একটু মেনশন করে দিই, এটা হচ্ছে কি, আপনি আমাদের শপের যেই কোনো ঘড়ি পারচেস করলে পাবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো আপ টু না, flat fifteen percent, flat fifteen percent discount পাবেন যেইটাই নেবেন।
একটা অফার মেনশন করেন ভাই। হ্যাঁ করেন ভাই। ফিফটিন পার্সেন্ট flat, পনেরো পার্সেন্ট যেইটাই নিবে। আরে খাইছে, এই যে অফার একটা শুরু হয়ে গেছে একটা।
একটা দিলাম অফার।
ঠিক আছে ভাই, আর কিছুক্ষণ পর আরেকটা দেন।
এবার যদি হচ্ছে কি আমি এই এই ব্র্যান্ডের এই এইখান থেকে কিছু দেখাই, ব্র্যান্ডটা আপনি দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ডের নামটা মেনশন করবো না।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই
এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভিতরের সাবডায়াল কিন্তু অ্যাক্টিভ, ডেটও অ্যাক্টিভ, সব ওয়ার্কিং, এক বছর ওয়ারেন্টি, ডিসকাউন্ট তো পাবেনই ফিফটিন পার্সেন্ট।
হুম হুম ও আচ্ছা, হুম হুম পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ভাই।
এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট চার রাত পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত এই মেগা অফার ভাই, এটা মিস করেন না ভাই।
এটা কি শুধু ঈদ পর্যন্তই? চার রাত পর্যন্ত, আচ্ছা, চার রাত পর্যন্ত অফার।
এটা যদি দেখাই আড়াইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু সবাই চিনে থাকেন, এই মডেলটা কিন্তু অনেক ফেমাস একটা মডেল।
ওয়াও
এটা তিনটা কালার আছে এবং সবই কিন্তু লিমিটেড স্টক ভাই, জাস্ট অর্ডার করেন, এখনই অর্ডার করেন, নাহলে পাবেন না।
ভাই, অর্ডার কিভাবে করবে বলেন?
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ আছে, টাইমারও পেজেও যেতে পারবেন।
হুম
আমাদের হচ্ছে কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন, আমি সরাসরি রিপ্লাই দিব।
চমৎকার। আর যারা ফিজিক্যালি আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আপনার।
আর যারা কিংবা ফিজিক্যালি আসবেন, আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই।
হুম
আমাদের শপ হচ্ছে গিয়ে Shyamoli ring road, Shahbuddin plaza, level three, shop number fifty four.
একদম সোজা, এই যে আপনার লিফট থেকে উঠবেন আর সরাসরি চলে আসবেন।
একদম সোজা এক্সিলেটর থেকে উঠলেই জাস্ট টাইমারতে চলে আসবেন। এইখান থেকে আমি আর কিছু দেখাবো না, আপনি তো এখানে দেখাই দিচ্ছেন। যার যেটা এখানে এইটার প্রাইস রেঞ্জ হচ্ছে কি আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করে আঠাশশো পঞ্চাশ পর্যন্ত এই ব্রিফ কেসের পনেরো পার্সেন্ট তো ডিসকাউন্ট পাবেনই প্রত্যেকটা প্রোডাক্টে।
এই ওকে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে।
আমি যদি একটু এই ছোট ব্রিফ কেসটা দেখাই দিই, এই ছোট মরিচ কিন্তু ভাই এখানে শুরু হচ্ছে বাইশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত।
চমৎকার ভাই, ছোট হলেও এটা ভাই ভিতরে কন্টেন্ট ছোট না। ওয়াও, ওকে, এই যে এটা আমার ফেভারিট ঘড়ি ভাই, এটা আমার নিজেরও আছে।
এইখানে যদি আপনি, এটা আমারও পছন্দ, এটা খুবই একটা ইউনিক ডায়ালের, ব্র্যান্ডের নামটা মেনশন করবো না।
এটা আচ্ছা, আপনার কাছে চারটা পাঁচটা কালার দিয়ে দিচ্ছেন।
এটা চারটা কালার, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। এবং এটা হচ্ছে কোয়ার্টজ মুভমেন্টের একটা watch, butterfly lock, butterfly lock.
okay,
আমি যদি এখন অনেকেই বলে ভাই আমার অটোমেটিক দরকার, ভাই অটোমেটিক লাগবে ভাই, লিমিটেড পিস আছে ভাই।
হুম হুম
এই যে দেখেন ভাই পাঁচটা পিস আছে ভাই, যারা কিনবা লাগবে তাড়াতাড়ি এক্ষুনি অর্ডার করেন।
ভাই
বত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
মানে অটোমেটিক বলতে কিন্তু একেবারে ভিতরে যদি আমি
ব্যাটারি ছাড়া চলে, আপনি কিন্তু একদম ওপেন হার্ট,
এই যে
জাস্ট দেখাইলে বুঝতে পারবেন। এগুলো যদি আমি দেখাই, আপনি জাস্ট ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে
এই এত শাইনি ভাই, ফোকাসে আনতে পারতেছি না, সেই রকম তো। মানে এগুলো সব অটোমেটিক, ফুললি অটোমেটিক।
প্রোডাক্ট কিন্তু শেষ হয় নাই ভাই,
শেষ হয় নাই এখনো বাকি।
প্রোডাক্ট কিন্তু শেষ হয় নাই ভাই এখনো। যারা কিংবা বলেন ভাই আমাদের হচ্ছে গিয়ে চেইনের মধ্যে তো দেখলাম ভাই লেদার স্টেপ কই, ক্লাসিক লাগবে ভাই, ফর্মাল পরবো ভাই।
ক্লাসিক লাগবে ভাই, ক্লাসিক।
এই যে দেখেন ভাই অভাব নাই কিন্তু প্রোডাক্টের।
হুম
প্রোডাক্টের এখানে কিন্তু হচ্ছে গিয়ে আমাদের প্রাইস রেঞ্জ শুরু করে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত আছে,
ওয়াও, ষোলোশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পাঁচশো ভাই, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশটা একটু দেখেন।
পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। ষোলোশো পঞ্চাশ, এই যে এই মডেলটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা একটা ঘড়ি, অথেন্টিক ব্র্যান্ড।
আচ্ছা
এবং এই ব্র্যান্ডটা আমরা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই আনছি।
ওকে,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট পাবেন।
আর সর্বোচ্চ দামি কোনটা ভাই?
প্লাস সর্বোচ্চ আমি যদি এই ঘড়িটা মেনশন করে দিই ভাই, একটা পিস ঘড়ি আছে, দেখলেই তো পাগল হয়ে যাবো বলে লেগা।
একটাই, একটাই।
এটা কিন্তু এই ব্র্যান্ডের অথেন্টিক একটা ঘড়ি, একদম অথেন্টিক একটা ঘড়ি, শুধুমাত্র একটা ডিফেক্টের কারণে এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা,
ও আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, এইভাবে যদি ওই ডিফেক্টটা না থাকতো তাহলে কত হইতো এটার দাম?
এ চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকার ঘড়ি মাত্র দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
ডিফেক্টটা আমি বলে দিই, ছোট্ট একটা ডিফেক্ট, এই যে স্টেপটা দেখতেছেন, স্টেপের টেম্পার চলে গেছিল ভাই, জাস্ট স্টেপটা চেঞ্জ করা, মেশিন অথেন্টিক, একদম অরিজিনাল,
যেমন হুম হ্যাঁ, এই এই স্ট্র্যাপ চেঞ্জ করার কারণে এটার দাম দশ হাজার টাকার বেশি কমে গেছে।
দশ হাজার টাকার বেশি কমে গেছে।
মানে অরিজিনাল ব্র্যান্ডের ক্ষেত্রে ভাই এইসব কাহিনী হয় না।
এইগুলো অনেক ম্যাটার করে ভাই।
আচ্ছা,
জাস্ট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে চোদ্দ হাজার টাকার ঘড়ি।
এই এই ব্র্যান্ডটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে সিগনেচার একদম লক এই ব্র্যান্ডের।
ও ওয়াও ওয়াও ওয়াও,
এটার পাঁচটা কালার আমাদের কাছে পাবেন। ভিতরের সাবডাল কিন্তু অ্যাক্টিভ ভাই, সব অ্যাক্টিভ।
সব অ্যাক্টিভ।
এক বছর ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু থাকবেই, প্লাস থাকছে ডিসকাউন্ট। এবার আমি যদি ভাই আরেকটা ডিসকাউন্টের কথা, একটা অফারের কথা মেনশন করে দিই ভাই,
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভুলেই গেছিলাম, বলেন।
অনেকে বলে ভাই আমাদের ডেলিভারি চার্জটা আমাদের জন্য একটু বেশি হয়ে যায়, একটু এক্সট্রা হয়ে যাবে, আমাদের বাজেট সমস্যা হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা।
আলগা আলগা লাগে ভাই। Delivery charge
যারা কিংবা বলে আমাদের ডেলিভারি চার্জটা বেশি হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা। Outside Dhaka, inside Dhaka delivery charge সম্পূর্ণ free,
outside inside delivery charge hundred percent free ভাই, পঞ্চাশ টাকাও না।
hundred percent free, পঞ্চাশ টাকাও না।
খাইছে রে ভাই, এই ডেলিভারি চার্জও ফ্রি করে দিছে। আচ্ছা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছে,
পনেরো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকছেই, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি দিয়ে দিছে। আচ্ছা লাস্ট অফারটা ভাই লাস্টে মারবেন।
লাস্ট অফারটা লাস্টের জন্য। এই ব্রিফকেসটা যদি আপনি একটু দেখান, একটু স্লাইডগুলো জাস্ট আপনি দেখা দেন, যারা কিংবা নিবে স্ক্রিনশট দিয়ে দিবে। এখানে এই ষোলোশো পঞ্চাশ থেকে আঠাশশো পঞ্চাশ পর্যন্ত এখানেও।
ওয়াও কালেকশন ভাই, এই স্কয়ার কালেকশনের মধ্যে ভাই এত সুন্দর।
আমি যদি আমি যদি এটা একটু দেখাই, এই ঘড়িটা আপনি একটু দেখেন, এটার প্রাইস একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই
লেদারটা দেখেন কি পরিমাণ প্রিমিয়াম একটা লেদার ভাই, আর্টিফিশিয়াল লেদার না কিন্তু এগুলো ভাই, অরিজিনাল লেদার ভাই, প্রিমিয়াম লেদার।
অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, এটার উপরেও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে
পনেরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছেই। আমি যদি এই ঘড়িটা দেখাই চব্বিশশো নব্বই টাকা ভাই, দেখেন
ভাই। রে ভাই অটোমেটিক ঘড়ি ভাই, আপনারাই মনে হয় আছেন যারা আর কি এই মানে বাজেটের মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ঘড়ি দিতে পারতেছেন।
অটোমেটিক watch ভাই। আমি আমি নিজেও স্টুডেন্ট, আমিও চাই জানি সবাই সবার শখ পূরণ করতে পারে, এই জন্য আমরা এই কম প্রাইসে এই ঘড়িগুলো দিয়ে থাকি।
আসলে শখ পূরণ করার কিন্তু বয়স নাই, পূরণ করতে পারে। রাইট রাইট,
একটু দেখেন ওয়াচগুলা
চমৎকার হইতেছে ভাই, অটোমেটিক, ফুললি অটোমেটিক না, চমৎকার ভাই।
ফুললি অটোমেটিক, প্রচুর পরিমাণ কালেকশন আছে কিন্তু ভাই। আপনারা যারা কিনবে এই ভিডিওগুলো দেখবেন, জাস্ট স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট।
হুম
এই যে এই এই ডিসপ্লেটা যদি একটু দেখা দেন, এই ডিসপ্লেতে যা আছে one is to one, hundred percent Japan Miyota machine, জাস্ট প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো করে।
হুম হুম ভাই, one is to one খোলা যাবে ভাই। এই পাঁচ হাজার আটশো করে। ওকে, এই যে কালেকশন,
এই ব্র্যান্ডে এখন পর্যন্ত কোনো ডিসকাউন্ট দেয়নি, এখন পর্যন্ত কোনো ডিসকাউন্ট দেয়নি। যারা কিংবা এই ভিডিও এই এই ভিডিওতে দেখবেন তাদের জন্য fifteen percent, flat fifteen percent, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটাতে পনেরো পার্সেন্ট দিবেন ভাই, ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিতেছে। এই যে আমি একটু কালেকশনগুলো দেখাই দিই, পছন্দ হলে কিন্তু ধারা ধাপ আপনি স্ক্রিনশট নিয়ে আপনার ইয়ে হোয়াটসঅ্যাপে করে দেন।
বা এই প্রোডাক্টগুলো যারা কিংবা নেন নাই এখনো, তাদের জন্য কিন্তু আমি কিন্তু ওখানে বলেই দিছি ভাই, মাত্র পঞ্চাশ পিসের মতো আছে,
হুম হুম আচ্ছা, আপনার হাতেই আছে পঞ্চাশ পিসের মতো।
মাত্র পঞ্চাশ পিসের মতো আছে। যাদের কিংবা লাগবে তারা এখনই অর্ডার করে দেন, এখনই অর্ডার করে দেন।
আচ্ছা ঠিক আছে,
বক্স তো পাবেনই, সাথে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন, delivery charge free.
delivery charge free, মানে যেটা বলতেছে শুধু এইটাই।
যারা কিংবা বলে ভাই আমাদের বাজেট আরো লো, আরো লো, আরো একটু কমের মধ্যে দেখান, তাদের জন্য এই ডিসপ্লেটা চোদ্দশো নব্বই,
হুম হুম কমের মধ্যে লাগবে ভাই। আচ্ছা, ওহো, এগুলো সব স্পোর্টস,
সব স্পোর্টস watch চোদ্দশো নব্বই। আপনার নিচের স্লাইডটাও দেখা দেন
চোদ্দশো নব্বই করে, চোদ্দশো নব্বই। আমি যদি একটু দেখাই, এই যে চোদ্দশো নব্বই কালেকশন, যেইটা ভাল লাগবে ভাই দ্রুত হোয়াটসঅ্যাপ করেন, দ্রুত।
ভাই, ডিসকাউন্টে কিন্তু চোদ্দশো নব্বই থাকবে না।
ও আচ্ছা, এটার দাম ডিসকাউন্টেড পরে চোদ্দশো নব্বই না,
ডিসকাউন্ট ডিসকাউন্ট এটা রেগুলার প্রাইস চোদ্দশো নব্বই ভাই, ডিসকাউন্ট কিন্তু থাকবেই ভাই।
এটার উপরে পনেরো পার্সেন্ট যাবে।
এটার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
ওয়াও, কালেকশনগুলো সেই রকম। এই যে ব্র্যান্ডের নাম আমি বলবো না, কিন্তু দেখে নেন।
স্পোর্টস watch,
স্পোর্টস watch, এগুলো এক অনেক রাফ, আর্মিরা ইউজ করে। আর এই যে এখানে কিছু ক্লাসিক কালেকশন আছে
আপনি নিচের স্লাইড গুলো যদি একটু দেখা দেন
ভাই, এটার মধ্যে লেদার বক্স দিতেছে, এটা কি সাথে দিবেন ভাই?
ভাই। অনেকে তো মানে বক্স এমনি দেখায়, এগুলো আমরা ডিসপ্লের জন্য রাখছি, তারা কিংবা গিফট বক্স হিসাবে ইউজ করে, তাদের জন্য যে অনেকেই চায় ভাই আমাদের একটা গিফট বক্স, সুন্দর একটা বক্স দেন, খুবই রিজনেবল প্রাইসে, সামান্য প্রাইসে আমরা দিয়ে দিব ভাই, সামান্য প্রাইসে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা ঠিক আছে, লেদার বক্স তো এটা আসলে একটু বিষয় অন্যরকম।
এটা একটু এক্সপেন্সিভ ভাই, কস্ট অনেক বেশি, তো এটা এইভাবে দেওয়া যায় না। আমাদের ব্র্যান্ড প্যাকেজিং কিন্তু আপনারা সব ওয়াচের সাথেই পাবেন,
হুম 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 ওইটাও কিন্তু খারাপ না, অনেক সুন্দর, আমি ওইটাও দেখাই দিতেছি ভাই।
সব ওয়াচের সাথে আমাদের ব্র্যান্ড প্যাকেজিং পাবেন। আমি আপনি যদি একটু ওয়াচগুলো দেখা শেষ করে দেন, হচ্ছে গিয়ে এই ডিসপ্লে থেকে কিছু watch আছে, তাহলে আমি লাস্ট একটা অফার, যেটা খুবই ধামাকা একটা অফার ভাই, এই অফারটা আমি একটু মেনশন করে দিতে চাই।
হুম হুম হ্যাঁ ভাই, ওটাও।
যারা কিংবা এই ভিডিও থেকে watch পারচেজ করবেন, প্রথম বিশ জনের মধ্যে
হুম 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 প্রথম বিশ জনের মধ্যে
প্রথম বিশ জনের মধ্যে যারা কিংবা সর্বপ্রথম বিশ জনের মধ্যে একজন ঘড়ি একটা ফ্রি পাবে ভাই, একটা ফ্রি পাবে।
একটা ফ্রি পাবে। মানে ধরেন প্রথম বিশ জনের মধ্যে যে কোনো একজন ঘড়ি অর্ডার করতে আসলো, বললো যে ভাই এটা পছন্দ হয়েছে, ওইটা পছন্দ হয়েছে, কিন্তু ওইটা নিতে পারতেছি না, ওইটা আপনি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ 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 ফ্রি দিয়ে দিব যে কোনো watch, প্রথম বিশ জনের মধ্যে একটা watch ফ্রি পাবে।
যে কোনো watch ভাই, প্রথম বিশ, মাত্র বিশ জন, প্রথম মাত্র বিশ জনের মধ্যে যে কোনো একজন ফ্রি।
হ্যাঁ, যারা কিংবা এখনো পারচেস করেন নাই তাড়াতাড়ি বিশ জনের মধ্যে চলে আসেন।
এখনো তাহলে মানে জিরো আছে কিন্তু ভাই, ভিডিও পাবলিশ হওয়ার পর জিরো,
জিরো আছে কিন্তু, পাবলিশ হওয়ার পর কিন্তু জিরো,
কয়েক ঘন্টার মধ্যেই পারচেস করতে হবে ভাই।
তাড়াতাড়ি চলে আসেন।
ভাই আমি নিলেও কি এই জিনিসটা গণনা হবে?
হ্যাঁ অবশ্যই, কেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই প্রথম বিশ জনের মধ্যে আমি একজন।
আমি আবারও যদি একটু বলি, আমাদের যারা কিংবা ফিজিক্যালি নিতে চান, আমাদের শপের লোকেশনটা আবারও মেনশন করে দিই।
হুম হুম
আমাদের শপ হচ্ছে Shahbuddin Plaza shopping complex, level three, shop number fifty four, Shyamoli ring road, Shyamoli ring road.
হুম হুম right,
যারা একদম ইজি লোকেশন, এক্সেলেটর থেকে উঠেই Time Arrow,
একদম ইজি লোকেশন। আর আপনি চাইলে গুগল ম্যাপও করতে পারেন, আসলে গুগল ম্যাপও অ্যাভেলেবেল আছে।
গুগল ম্যাপে Time Arrow সার্চ দিলে ইজিলি চলে আসবে।
আচ্ছা
আর হোয়াটসঅ্যাপে যারা কিংবা নক দিবেন, অবভিয়াসলি আমি রিপ্লাই দিব, সরাসরি আমি রিপ্লাই দিব।
ওকে, সব সময় ভাই, সব সময় কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এখন ভাই লাস্ট কালেকশনগুলো একটু দেখি,
একটু দেখা দেন আপনি, জাস্ট শর্ট ক্লিপগুলো দেখা দেন।
আমি একটু খুলেই দেখাই, লাইটের রিফ্লেকশন করে।
হ্যাঁ দেখান।
এই যে আপনাদের কালেকশন, এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো নিয়ে বিশেষ করে বলার কিছু নাই। যারা চেনে তারা তো চেনেই, যারা চেনে না তারা একটু চেনে নেন। এই যে আপনার কালেকশনগুলো, অসাধারণ এক একটা কালেকশন। এটার সাথে বক্স আসবে ভাই?
প্রচুর পরিমাণ। জি জি, বক্স আছে, বক্স আছে, বক্স দিয়ে দিব ভাই।
এগুলোর সাথে বক্স আসবে না? এই যে
অনেকেই ভাই ঈদের সময় ছোট ভাইকে গিফট করে, বাবাকে গিফট করে, ইয়েতে গিফট করে।
রাইট,
গিফটের জন্য ভাই আমার একটা প্রিমিয়াম বক্স দরকার ভাই। এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই বক্সগুলো আমরা একটু রিজনেবল কস্টে তৈরি করতে পারি, তাই আমরা রিজনেবল কস্টে দিয়ে দিই ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে সুন্দর সুন্দর কালেকশন, মাঝের কালেকশনগুলো যদি একটু দেখাই ভাই, এখানে স্টার্টিং প্রাইস কিরকম?
এখানে উনিশশো নব্বই থেকে শুরু করে আঠাশশো পঞ্চাশ পর্যন্ত আমাদের ভাই বাজেট ফ্রেন্ডলি watch, সব বাজেট ফ্রেন্ডলি watch,
উনিশশো নব্বই থেকে আঠাইশশো পঞ্চাশ, সব বাজেট ফ্রেন্ডলি। আমি একটাও দেখলাম না যে মাথার উপর দিয়ে গেছে। একমাত্র ওই যে অরিজিনাল যে ঘড়িটা আছে ওইটা, মানে ওইটাও ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকার ঘড়ি আপনি দিতেছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, জাস্ট স্ট্র্যাপের জন্য।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
মানে অবাক লাগে আসলে ব্র্যান্ড যে কি কি করতে পারে। আচ্ছা ভাই, লোকেশন দেওয়া হয়ে গেছে, ঘড়ি দেখানো হয়ে গেছে, এখন জাস্ট অর্ডার করা বাকি।
আমি কি তিনটা অফার আবার বলে দিব?
তিনটা অফার একটু বলে দেন ভাই।
তিনটা অফার ভাই বলে দিই। প্রথমেই আমি একটা অফার বলে দিই, প্রথম বিশ জনের মধ্যে একজন একটা ঘড়ি ফ্রি পাবেন।
হুম হুম
যারা প্রথম বিশ জনের মধ্যে যেই কোনো ঘড়ি একটা ফ্রি পাবেন, এবং ফ্ল্যাট, কোনো আপ টু না, flat fifteen percent discount, flat fifteen percent discount এবং ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা যেখান থেকে, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge একদম ফ্রি।
যে কোনো ঘড়ি flat পনেরো percent discount. আচ্ছা একদম ফ্রি। তিনটা বড় বড় অফার দিয়ে দিছে ঘড়ির বিজনেসে কিন্তু ভাই ফ্রি দিছে।
তিনটা মেগা অফার কিন্তু থাকছে। তারপর কিন্তু ভাই আমি ভিতরে অনেকগুলো অফার দিয়ে দিছি ভাই, অনেকগুলো অফার কিন্তু দিয়ে দিছি ভাই।
হুম হুম অনেক অফার আছে ভাই এর ভিতরে ভিতরে। এই যে এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনাদের কোনো ডাউট থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আজকে আর বাড়াইতেছি না, এই কালেকশন এই পর্যন্তই থাকুক, না মাথা ভুথা নষ্ট হয়ে যাবে।
না ভাই আজ এই পর্যন্তই। চান রাতের আগে ভাই, চান রাত, হ্যাঁ ভাই চান রাত
চান্নাতের আগে, হ্যাঁ চান্নাত পর্যন্ত আছে। যারা এখনো ঘড়ি অর্ডার করা নিয়ে একটু কনফিউশনে আছেন ভাই অর্ডার করে ফেলেন, হইতে পারে যে একটার জায়গায় দুইটা পেয়ে গেছে। ঠিক আছে, অফার কিন্তু বেশি দিন নাই, মাত্র চান্নাত পর্যন্ত আছে।
দুইটা পেয়ে গেছি।
তো এই দেখায় এই বলেই কিন্তু আজকের ভিডিও শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।